হ্যালো, আজকে আমি একটু অন্যরকম করে এই আলুটা করে দেখাবো। তিনটা আলু নিয়েছি, একটা টমেটো, আর এইটা নিয়েছি লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর লবণ। আর এগুলো আগে ছিলে নিব, নিয়ে কেটে নিব। টমেটোটাও কেটে নিব, আগে ছিলে নিব। দিয়ে এই আলুটা পরোটার সাথে ভালো লাগবে, দারুণ লাগবে খেতে। ধুয়ে এবার আলুটা কেটে নেব। এইভাবে আলুগুলোকে কেটে নেব সবগুলোই, টমেটোকেও কেটে নেব কুচি কুচি করে। আলু টমেটো কেটে নিয়েছি, এটা আলুটা কাটলাম আর টমেটোটাও কেটে নিয়েছি। এবার রান্না করব। কড়াই দিলাম, কড়াই এবার তেল দেব। এবার তেল দিলাম, এবার পাঁচ ফোড়ন দেব, শুকনো লঙ্কা, টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দেবো।
এবার হালকা হচ্ছে সেদ্ধ করতে হবে এটাকে।
মার্ডার চালাচ্ছে।
এবার কমপ্লিট হয়ে গেল, হয়ে গেছে এটা। ইচ্ছা করলে আপনারা টেস্টের জন্য চিনি দিতে পারেন, আমি যেহেতু খাবো না বলে আমি দিইনি। কমপ্লিট হলো।